সূরা ইখলাস দুইশো বার পাঠের অদ্ভুত উপকারিতা। সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান সওয়াবপূর্ণ সূরা। এটি আল্লাহ তাআলার একত্ব ও নির্ভরতার ঘোষণা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সূরা ইখলাস পাঠ করে সে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করার সমান সোয়াব পাবে। সহি বুখারি। দুইশো বার পাঠের ফজিলত ও উপকারিতা। এ আল্লাহর অশেষ ভালোবাসা ও রহমত লাভ হয়। ই দুনিয়ার দুঃখ, কষ্ট, বিপদ ও রোগব্যাধি থেকে মুক্তি মেলে। সি রিজিক বৃদ্ধি, হৃদয় প্রশান্তি ও ইমানের দৃঢ়তা আসে। ডি মৃত্যুর সময় ইমান নিয়ে বিদায় নেওয়ার সৌভাগ্য হয়। ই গৃহে শান্তি, বরকত ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়। বিশেষ করে ফজরের পর বা রাতে একাগ্র মনে দুইশো বার সূরা ইখলাস পড়লে আল্লাহ তাআলা তার বান্দাকে নিজের ভালোবাসায় ঢেকে দেন এবং দোয়া কবুলে দ্রুততা দান করেন।